রক্তে কেনা বাংলায় আমার
লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? শহীদের সেই রক্তকে আজ কোন অপমান, শহীদের সেই রক্তকে আজ কোন অপমান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান?
সকাল বেলা
পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে, বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ হিন্দি গানে। সকাল বেলা পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে, বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ হিন্দি গানে। নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিনদেশিদের গান, নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিনদেশিদের গান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান?
জীবন নদীর প্রান্ত
সীমায় একটি অনুনয়,
তোমার দিনের
বিজয় ধ্বনি যেন শুনতে পাই আমি, দিনের বিজয় ধ্বনি যেন শুনতে পাই।
তোমার
জীবন নদীর প্রান্ত সীমা একটি অনুনয়, তোমার দিনের বিজয় ধ্বনি যেন শুনতে পাই আমি, তোমার দিনের বিজয় ধ্বনি যেন শুনতে পাই।
তুমি ছাড়া
তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানাবিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানাবিহীন। যদিও তুমি দিয়েছো পুরোটা জমিন, যদিও তুমি দিয়েছো পুরোটা জমিন, তবু আমি তোমার হব তোমার অধীন, তবু আমি তোমার হব তোমার অধীন। তুমি ছাড়া হারাবে আকাশটা রঙিন, তুমি ছাড়া, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানাবিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানাবিহীন। সকাল সন্ধ্যা অসুখে আমার ফলবে নামে যাত না হাজার, সকাল সন্ধ্যা অসুখে আমার কলবে নামে যাত না হাজার। জিকির শিফা হয়ে মন থেকে ফেলে দে সব কামনার পাহাড়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূলুল্লাহ।
কই মাহদির সৈন্যরা
তুমি ছাড়া গর্জে ওঠো শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। কই মাহদির সৈন্যরা গর্জে ওঠো শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল।
আজকের মতো এখানেই বহুত প্র্যাকটিস হয়েছে। মূলত হলো আমরা প্র্যাকটিস গলাকে খোলার জন্য, অনেক দিন যাবত গলা বসে আছে, খোলার জন্য প্র্যাকটিস করছি। এলোমেলো অনেক সঙ্গীত আমরা গেয়েছি, কেউ মাইন্ড করবেন না অবশ্যই। এবং মাঝে মধ্যে আপনাদেরকে আমরা প্র্যাকটিস গজল শোনাবো, তার জন্য আমার পেজটা দিয়ে রাখেন, আমার পেজটা দিয়ে রাখেন, লাইক দেওয়া দরকার নাই, পাশাপাশি এরকম ফলো করে রাখেন, ঠিক আছে?
মনিটাইজ করে লাইক দিয়ে
Okay, Final Cut Pro.
যদি ফলো করে রাখেন, হ্যাঁ যদি ফলো করে রাখেন ইনশাল্লাহ মাঝে মধ্যে এরকম প্র্যাকটিস লাইভ আমরা করব।
ঠিক।
কারণ শিল্পী মানেই সাধনা, শিল্পী মানেই সাধনা করতে হবে, সাধনা ছাড়া কেউ শিল্পী হতে পারে না। যত বড় বড় উস্তাদ হয়েছে, যত বড় বড় যুগ শ্রেষ্ঠ শিল্পী হয়েছে, প্রত্যেকে এর পিছনে অনেক সাধনা করেছে। আমাদের সাধনা অনেক কম, আমরা সাধনা ছাড়াই আপনাদের ভালোবাসার কারণে আপনার মানুষ আমাদেরকে চিনে শিল্পী হিসাবে, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের সাধনা অনেক কম। আমরা চাই সাধনা করতে, ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করেন, আপনাদের দোয়া যদি থাকে, অনেক সাধনা হবে, অনেক চেষ্টা হবে, অনেক প্র্যাকটিস হবে। আপনারা আমাদের সাথে থাকবেন। কলরবের জন্য বিশেষ করে দোয়া করবেন। কলরব প্রতিনিয়ত নতুন নতুন গজল, হাম, নাত সময়ের সাথে তাল মিলিয়ে যেন কলরব এগিয়ে যেতে পারে। সবচেয়ে বড় হলো এই মাসটি হলো আমাদের জন্য অনেক বেশি কষ্টের মাস, অনেক বেশি শোকাবহ মাস। কারণ এই মাসে আঠারোই জুন আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছিলেন আমাদের সকলের প্রিয় আমাদের উস্তাদ, কলরবের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহি আলাইহি। তো এই মাসে আমরা নতুন করে শপথ করছি, কলরবের এই পতাকা, কলরবের এই এই কাফেলা, এই অগ্রযাত্রা আগামী দিনে আরো শক্তভাবে আরো অনেক দূর ইনশাল্লাহ আমরা এগিয়ে নিয়ে যাব। কলরবের আমরা সবাই মিলে আমাদের জন্য দোয়া করবেন, আজাদ ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আপনারা তো জানেন যে এখন প্রতিনিয়ত এই আঠারো জুন আজাদ ভাইয়ের এই যে মৃত্যুবার্ষিকী উপলক্ষে, শাহাদাত বার্ষিকী উপলক্ষে প্রত্যেক দিন একটি নতুন নতুন গজল আপলোড হচ্ছে হলিটিউনে। আপনারা হলিটিউন থেকে গজলগুলো শুনবেন এবং আজাদ ভাইয়ের জন্য, কলরবের জন্য দোয়া করবেন।